এরা গণক ঠাকুর গণনা করা শুরু করলো। গণনা করার পরে মাগরিবের আগ মুহূর্তে গণনা করে সিদ্ধান্ত গ্রহণ করলো। তারা লক্ষ্য করে দেখলো, যতক্ষণ পর্যন্ত আমরা মুসলমানদের শান্তির বাক্স তাবুতে সাকিনা, মুসলমানদের মুসা নবীর যে শান্তির বাক্স আমাদের দেশে আছে, জালেম রাজা জালুতের বাড়িতে যেটা আছে, এ বাক্স যতক্ষণ পর্যন্ত মুসা নবীর শান্তির বাক্স যতক্ষণ পর্যন্ত জালেম রাজা জালুতের বাড়ি থেকে মুসলমানদের ঘরের মধ্যে ফেরত না দিয়েছে, ততক্ষণ পর্যন্ত আমাদের একটা মূর্তিও সোজা হয়ে দাঁড়াতে পারবে না। করতে বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসমি। হযরত তালুত আলাইহিস সালামের দেহটা একটু বড়, কিন্তু আমাদের হুজুররা এখন ক্লাসে পড়াচ্ছিলেন, তিনি বললেন বাস্তাতান ফিল ইলমি, আল্লাহ পাক এক বস্তা এলেম তাকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। এ কথা দ্বারা বোঝানো হচ্ছে যে অনেক এলেম আল্লাহ পাক হযরতে তালুতকে দান করেছিলেন, দেহের ফিগারটা একটু বড় ছিল। সুবহানাল্লাহ পড়েন। এখন মুসলমানরা শামাবিল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছেন, শামাবিল আলাইহিস সালাম, আল্লাহ আমাদের মধ্যে অনেক ধনী ধনী লোক থাকতে, বড় লোক মানুষ থাকতে, আল্লাহ একটা ফকিরনি, তালুত তো গরিব মানুষ, এই ফকিরনির পাশে আমরা কেমনে দৌড়াবো, খাওয়াবে কি আমাদের? আমরাও খেয়াল করি, আমরা বাংলাদেশের মানুষ খেয়াল করি, এমন হোমরা সোমরা নেতার পিছনে দৌড়াবো, তোমার টাকা আছে, পয়সা আছে, একটু খাওয়াতে পারবে, মাল মেটেরিয়ালস ভালো আছে, তার পিছনে আমরা দৌড়াবো, ঠিক কি না? ওই যুগের মুসলমানরা শামাবিল আলাইহিস সালামকে বলতেছেন, আল্লাহ আর লোক খুঁজে পেল না, এই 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 তালুত নামক এই গরিব মানুষটাকে আমাদের নেতা বানা দিলে একে নেতা মানা লাগবে, একে আমরা নেতা মানতে টানতে পারবো না। এইদিকে আর একটা কথা বাদ পড়ে গেছে, সেটা হলো এইদিকে জালেম রাজা মুসলমানদের অত্যাচার করতে করতে এক পর্যায়ে মুসা নবীর শান্তির বাক্স জালেম রাজা তার দেশের মধ্যে নিয়ে চলে গেছে। আর এইদিকে মুসলমানরা অত্যাচার সহ্য করতে না পেরে বলছেন আমাদের জন্য একটা নেতা লাগবে। এখন আল্লাহ নেতা দিছে কাকে? হযরতে তালুত আলাইহিস সালাম, তিনিও একজন নবী ছিলেন, সুবহানাল্লাহ পড়েন। তালুত আলাইহিস সালামকে আল্লাহ নেতা বানায় দিছে। এখন মুসলমানরা কয় যে আমরা তালুতের নেতাগিরি মানি না। এখন নেতা দিছে কে? কথা কই না বাড়ি, নেতা দিছে কে? আল্লাহ বুঝে এদের সে কম বোঝে নাকি? এখন এরা কয় আমরা নেতা মানি না। এখন আল্লাহ কয় নেতা মানো, এরা কয় মানি না। শামাবিল নবী তখন বললেন বেকায়দায়, বললেন যে তোমরা কি হলে নেতা মানবা বলো? তালুতের নেতৃত্ব তোমরা মানো, নবীর কথা ওরা শোনে না, বলতেছে না আমরা নেতাগিরি মানবো না। এখন শামাবিল নবী বলতেছেন যে কি কাজ করলে তোমরা তালুতের নেতৃত্ব মানবে একটু খুলে বলো। এদের যারা নেতৃস্থানের লোক ছিল এরা বলে ঠিক আছে শামাবিল আলাইহিস সালাম, আমরা তালুতের নেতাগিরি মানবো একটা কারণে, আমাদের যে শান্তির বাক্স ওই যে কার বাড়িতে আছে, কথা ভুলে গেলে চলবে। জালুত বাদশার কাছে আমাদের শান্তির বাক্সটা আছে, আমরা ওর সাথে যুদ্ধ টুদ্ধ করা পারবো না। বিনা যুদ্ধে আল্লাহ যদি মাংনায়, মাংনায় বোঝেন তো নাকি, মানে ফিরি ফিরি, আল্লাহ যদি যুদ্ধ টুদ্ধ বাদ দিয়ে ফিরি ফিরি এই তালুতের সম্মানের কারণে যদি আমাদের বাক্স আমাদের দেশে ফেরত দেয়, তাহলে আমরা ওর নেতাগিরি মানব। এক কথা বোঝেননি না? বুঝা গেছে নাকি? বল শর্ত লাগাই দিয়েছে, মানে আল্লাহর সাথে শর্ত লাগাই দিছে, যদি আল্লাহ দেয় তাহলে আমরা মানব। এখন শামাবিল আলাইহিস সালাম আল্লাহকে বল, আল্লাহ এই ঘটনা মুসলমানরা তো মানে না, যদি তুমি বাক্স ফেরত দাও তাহলে তারা মানবে। আল্লাহ কয় ঠিক আছে, বাক্স আমি ফেরত পাঠানোর ব্যবস্থা করতেছি। সুবহানাল্লাহ। এখন ওই জালেম রাজা জালুত যেই দেশে বাস করে ওই দেশের অধিকাংশ লোক ছিল মূর্তি পূজারী। কি পূজারী? মূর্তি পূজারী বোঝেন তো, মুশরিক। ভাইরা আমার, আল্লাহ বললেন টেনশন করা লাগবে না, শামাবেল নবী তুমি মুসলমানদের জানিয়ে দাও আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি যেহেতু তালুতকে মুসলমানদের জন্য সিলেকশন দিয়েছি, তালুতকে সিলেক্ট করে দিয়েছি, সুতরাং তালুতকে সিলেক্ট করেছি আমি আল্লাহ নিজে, সুতরাং তার নেতৃত্ব মুসলমানদেরকে দিয়ে মানাবো। সুতরাং টেনশন করা লাগবে না, আমি আল্লাহ পাক বিনা যুদ্ধে জালেম রাজা জালুতের সাথে মুসলমানদের বাক্স নেওয়ার জন্য যুদ্ধ করা লাগবে না। বিনা যুদ্ধে আমি আল্লাহ মুসলমানদের হাতে তাবুতে সাকিনা, মুসা নবীর শান্তির বাক্স মুসলমানদের হাতের মধ্যে আমি আল্লাহ নিজে উঠায় দেব। কেমন করে উঠায় দেবে একটু লক্ষ্য করেন প্রিয় ভাইয়েরা আমার। জালেম রাজা জালুত যেখানে বাস করতেন ওই দেশের মানুষগুলো ছিল মূর্তি পূজক, মূর্তি পূজারী। এবার এরা সকালবেলা যখন মূর্তি পূজারীরা যখন সকালবেলা মূর্তি পূজা করার জন্য চলে গিয়েছে, যাওয়ার পরে যখন মূর্তির সামনে দাঁড়াইছে, নম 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 করে যখন পূজা শুরু করবে, লক্ষ্য করে দেখতেছে মূর্তিগুলা ঠ্যাংগুলা হয়ে গেছে আকাশের দিকে, মাথাগুলা পড়ে আছে নিচের দিকে মাটির দিকে। ওরা আবার মূর্তিগুলাকে ধরে ঠিক করে দিতেছে। আবার যখন ঠ্যাংগুলা মাটিতে রেখে মাথাটা যখন ঠিকঠাক আকাশের দিকে করে দিয়েছে, আবার নম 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 করে পূজা শুরু করতেছে। লক্ষ্য করে দেখতেছে আবার যেই মূর্তি মাটির দিকে ছিল, যেই মূর্তির মাথা মাটির দিকে ঠ্যাং আকাশের দিকে হয়ে আছে, লক্ষ্য করে দেখতেছে আবারও একই ঘটনা, মাথাটা মাটির দিকে ঠ্যাংগুলো আকাশের দিকে হয়ে আছে। এগুলো করতেছেন কে? কে করতেছেন? ওরা বিভিন্ন জায়গায় খবর নিচ্ছিল, সব মন্দিরে মন্দিরে সব জায়গাতে ওরা খবর নিচ্ছিল কোন জায়গার মূর্তির কি ঘটনা। বিভিন্ন এলাকায় খবর নেওয়া শুরু করলো, তোমাদের এলাকার খবর কি? ওই বলতেছে আমাদের মূর্তি উল্টা হয়ে পড়ে আছে। তোমাদের এলাকার খবর কি? কই উল্টা হয়ে পড়ে আছে। তোমাদের এলাকার খবর কি উল্টা হয়ে পড়ে আছে? ভাইরা আমার, কয়েক হাজার গবেষক মনীষী তারা বসলো গণনা করতে বললো। যারা ঠাকুর, যারা গণক যারা ছিল, আগে তো গণনা করতে পারতো, মানুষজন গণনা করতো, এরা গণক ঠাকুর গণনা করা শুরু করলো। গণনা করার পরে মাগরিবের আগ মুহূর্তে গণনা করে সিদ্ধান্ত গ্রহণ করলো। তারা লক্ষ্য করে দেখলো, যতক্ষণ পর্যন্ত আমরা মুসলমানদের শান্তির বাক্স তাবুতে সাকিনা, মুসলমানদের মুসা নবীর যে শান্তির বাক্স আমাদের দেশে আছে, জালেম রাজা জালুতের বাড়িতে যেটা আছে, এ বাক্স যতক্ষণ পর্যন্ত মুসা নবীর শান্তির বাক্স যতক্ষণ পর্যন্ত জালেম রাজা জালুতের বাড়ি থেকে মুসলমানদের ঘরের মধ্যে ফেরত না দিয়েছে, ততক্ষণ পর্যন্ত আমাদের একটা মূর্তিও সোজা হয়ে দাঁড়াতে পারবে না। করতেছেন কে? নারে তাকবীর, নারে তাকবীর। আল Quran এর আলম, আল Hadith এর আলম, মাওলানা শরীফুল ইসলাম ভাইয়ের আগমন, প্রধান বক্তার আগমন, বারোইলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। ভাই চলে আসছে, শেষ করবো? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আসছেন আর ওয়াজ চলে এখন দেখি। মুরব্বী মুরব্বী, যেহেতু আমার একটা সিস্টেম, প্রধান বক্তা আসলেই ওয়াজ আর করি না, যেহেতু ভাই চলে আসছে যেহেতু ভাইকে দেওয়া উচিত। এটা হলো আদব, বক্তা আসলে মাইক ছেড়ে দিতে হবে, এটাই আদব।
ফিনিশিং দেন রেজাল্ট ভাই, ফিনিশিং।
এর ফিনিশিং আসবে কোন, এই 5 মিনিটের ফিনিশিং কেমনে আনবো কোন দেখি না। ভাই আসছে, আজকে আর নয়, এখন ভাই আলোচনা করবে, আর কোনো আলোচনা নেই। আলোচনা এই পর্যন্ত শেষ। আলোচনা যা হয়েছে আলহামদুলিল্লাহ। কিছু তো কথা বুঝতে পারছেন নাকি? কিছু বোঝা গেছে তো নাকি? একটা থিম হলো আমরা Quran মানবো, Quran দিয়ে জীবন গড়বো ইনশা। Quran এর সাথে যদি সংস্পর্শে থাকা যায়, Quran আপনাকে আমাকে দুনিয়া থেকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে ইনশাআল্লাহ। Quran দিয়ে জীবন গড়ুন। আর একটা কথা বলছি, সেটা হলো বাচ্চা কাচ্চাদেরকে একটু Quran পড়ার জন্য একটু চিন্তা ভাবনা করেন ভাই, বাচ্চাদেরকে একটু Quran এর মাদ্রাসায় ভর্তি করান। এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, ম্যাজিস্ট্রেট বহু আমার বন্ধু বান্ধব ম্যাজিস্ট্রেট, ডাক্তার, ইঞ্জিনিয়ার বহু আছে মাদ্রাসায় পড়েছে। আমিও মাদ্রাসায় পড়েছি, আবার বিশ্ববিদ্যালয়ে পড়েছি। মাদ্রাসায় বাচ্চা কাচ্চাদেরকে একটু দেওয়ার চেষ্টা করেন। নুরানি মাদ্রাসায়, হাফিজে মাদ্রাসায়, কওমি মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায়, যেখানেই দেন ভাই, কষ্ট নেন না যেন, যেখানেই দেন একটু Quran টা একটু কলেজার মধ্যে দেন, Quran টা একটু কলেজার মধ্যে দেওয়ার চেষ্টা করেন। আপনাদের এখানে একটা মাদ্রাসা এটা দিয়েছে হামিউসুন্নাহ নুরানি মডেল মাদ্রাসা, তাদের ভর্তি চলছে, আপনারা বাচ্চাদেরকে দেবেন ইনশাআল্লাহ। পাশে গোপীনাথপুর আলী মাহমুদ পূর্ণ আলিম মাদ্রাসা আছে, এখানে বাচ্চা দেবেন, হাফিজি মাদ্রাসা বাচ্চা দেবেন, কওমি মাদ্রাসা বাচ্চা দেবেন, যেখানেই পারেন আগে Quran দিয়া দিলটা মজবুত করেন, তারপরে ভার্সিটি কলেজ ইউনিভার্সিটি যা খুশি গোষ্ঠী শুদ্ধ পড়েন, দুঃখ নাই, কিন্তু আগে Quran দেবেন ইনশাআল্লাহ। দেবেন তো নাকি? আর কথা কয় না বাড়ি, দেবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সন্তানগুলোকে Quran শোনা, জানা, বোঝা, মানার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। এখানে শেষ করছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।